কি অবস্থা সবার? তো আজকে আমরা যাব লাংলক ঝর্ণায়। তো এখন আছি চকরিয়াতে। তো যারা লাংলক ঝর্ণায় আসবেন, কিভাবে আসবেন, কত টাকা খরচ হবে, এই ভিডিওতে সম্পূর্ণ গাইডলাইন পাবেন।
আমরা যাচ্ছি তিন্দু ভ্যালিতে, আলীকদম ডিম পাহাড়ে।
হ্যাঁ দর্শক, কোথায়?
পুরো ব্লগটি দেখতে থাকুন আমাদের সাথে।
ঠিক আছে, আমরা এখন এই যে এই গাড়িতে যাবো।
তো লাংলক ঝর্ণায় আপনারা যারা ঢাকা থেকে আসবেন সরাসরি আলীকদমগামী বাসে আসতে পারেন বা কক্সবাজারগামী বাসে এসে চকরিয়া নামতে পারেন। তারপরে চকরিয়া থেকে এরকম চাঁদের গাড়ি করে 110 টাকায় আলীকদম চলে আসবেন। তো আলীকদম যাওয়ার আগে যে ইয়াংসা চেকপোস্ট বা ইয়াংসা বাজারে আমাদের ভোটার আইডি দেওয়া লাগবে। তো যারা লাংলক ঝর্ণায় আসবেন তারা ভোটার আইডি অবশ্যই নিয়ে আসবেন, ভোটার আইডি ফটোকপি করে নিয়ে আসবেন, আর কারণ এটা অনেক জায়গায় দেওয়া লাগবে। আর কপাল ভালো থাকলে এরকম সকালবেলা মিরিঞ্জা ভ্যালিতে ম্যাগ পেয়ে যাবেন। আমরা ম্যাগের উপর দিয়ে যাচ্ছি। তো আমাদের এখন গন্তব্য হলো আলীকদম যাব। আলীকদম থেকে তারপরে আমরা বাইক নিয়ে চলে যাব আমরা আলীকদম থেকে তিনটা বাইক নিয়ে 2000 টাকায় চলে যাব 21 কিলো। সেখান থেকে আমরা প্রায় 8 কিলো পাহাড়ি রাস্তার ঢাল ট্রেকিং করে নামবো তিন্দু। তারপরে সেখান থেকে নৌকা নিয়ে যাব বাঘের মুখ। আপনারা হাঁটতে না চাইলে থানচি থেকে নৌকা নিতে পারেন।
1.5 মাসের ব্যবধানে চলে আসলাম। এই যে আমরা আবার এইবার যাবো তিন্দু থেকে আরো গহীনে। তো দেখেন
দর্শক বন্ধুরা আমাদের সাথে থাকুন, লাইক কমেন্ট সাবস্ক্রাইব এবং ফলো করবেন।
হ্যাঁ, এই যে দেখেন, এই যে ম্যাঘগুলো একবারে, এইবারও ম্যাঘ, এবার ম্যাঘগুলো ওদিকে, এদিকে ম্যাঘ নাই।
আমি একটা ইন্ট্রোডাকশন দিই।
তো
দর্শক বন্ধুরা এখানে দেখেন যে মেঘ কিরকম ভাবে শাড়ির মতো সেজে আছে। মানে আপনি নিজের চোখে না দেখলে, ক্যামেরার চোখে কিন্তু আপনি কিন্তু এটার মজা পাবেন না, নিজের চোখে দেখতে হবে।
শাড়ির মতো ঠিক।
নিজের চোখে দেখলে আপনি আল্লাহর সৃষ্টির এই সৌন্দর্য সুন্দরভাবে উপভোগ করতে পারবেন। এজন্য আসতে হবে পরিবার নিয়ে, স্ত্রী নিয়ে, সবাইকে নিয়ে, প্রিয়জনকে নিয়ে আসতে হবে। প্রিয়জনকে নিয়ে
অবশেষে আমরা প্রায় 3 থেকে 3.5 ঘন্টা পাহাড়ি সেই ঢাল, 8 কিলো ঢাল, যেটা বাংলাদেশের 2850 ফিট ঢাল আমরা হেঁটে নেমে এসেছি তিন্দু।
অবশেষে আসলাম আমরা তিন্দু বাজার কাছাকাছি, প্রায় 2.5 ঘন্টা থেকে 3 ঘন্টা আমরা হেঁটেছি।
তবে আপনারা যদি হাঁটতে না চান তাহলে সরাসরি চলে যাবেন থানচি, সেখান থেকে ট্রলার পেয়ে যাবেন বাঘের মুখ।
দ্বিতীয়বারের মতো আবার তিন্দু চলে আসলাম ট্রেকিং করে। তো আমরা এখন তিন্দু বাজারে খাওয়া দাওয়া করবো, তারপর তিন্দুতে গোসল করবো, তারপর আমরা লাংলক বা
তবে আমরা আজকে তিন্দুতে থাকবো, এই জন্য এইটা এক্সপ্লোর করলাম একটু পাহাড় ট্রেকিং করে। তবে যারা দুর্বল আছেন, ট্রেকিং করার অভ্যাস নাই, তাদের জন্য কষ্ট হয়ে যাবে এটা।
আরেকটা ঝর্ণার উদ্দেশ্যে চলে যাবো, খাওয়া দাওয়া করে ঠিক আছে, আমরা লাংলকের উদ্দেশ্যে বের হয়েছি। এই যে ট্রলার, আমাদের সাথে যে দাদা, দাদার নাম কি? কি মং এ সিং। আমরা এখানে ছিলাম, তো এই ট্রলারে যাব। রোদ উঠে গেছে। যাওয়ার কথা ছিল রয়ন্দক, তো রয়ন্দকে পানি নাই, এই জন্য আমরা লাংলকে যাব। যদিও কালকে বৃষ্টি এসেছে। এটা হলো সাঙ্গু নদী, এদিক দিয়ে থানচি আর এদিক দিয়ে রেমাক্রি লাংলক। তো আমরা লাংলকের উদ্দেশ্যে আজকে যাচ্ছি।
তো থাকুন আমাদের সাথে।
এই ফয়সাল উঠো, ফয়সাল উঠো।
এই যে সবাই এসে পড়েছে।
তো আমরা রাতে তিন্দুতে ছিলাম, তারপরের দিন সকালে আমরা এরকম ট্রলার নিয়ে চলে আসলাম, চলে যাব বাঘের মুখ। তো আমাদের এই ট্রলারে বাঘের মুখ নিয়ে যাবে, তারপরে থানচি নিয়ে যাবে 4000 টাকা ভাড়া। আর যদি আপনারা থানচি থেকে আপ ডাউন করেন তাহলে 5000 টাকা নেবে। তো চলেন যাই। তারপরে আমাদের বাঘের মুখ নেমে আবার 1 থেকে 1.5 ঘন্টা পাহাড় ট্রেকিং করে যেতে হবে লাংলক ঝর্ণায়। তো এটাই বাঘের মুখ, আমরা বাঘের মুখ চলে এসেছি। বাঘের মুখ আসার পর দেখেন বিশাল বিশাল প্রাকৃতিক এক সৌন্দর্যের অপরূপ যে পাহাড়গুলো দেখা যাবে। তো এইখান থেকে আমাদের পাহাড় বেয়ে হেঁটে 1 ঘন্টার উপরে যেতে হবে। আর এইখানে যে ভিউটা দেখার পর আসলে সেই শান্তি। তবে এই ট্রলারগুলোতে আপনারা 5 থেকে 6 জন যেতে পারবেন, আর গাইড লাগবে।
বড় পাথরটা দেখাও।
এই বড় পাথর
এই বড় পাথরটা প্রতিদিন সকালবেলা আইসা বাঘ মুখ ধুইতো, ঠিক আছে? বাঘ মুখ ধুইতো, এই জন্য এটার নাম হচ্ছে বাঘের মুখ।
একটা কল্পকাহিনী করে দিলা। হ্যাঁ,
এই যা তা বলো, বাঘে পুন মারামারি করতো না, তাহলে বাঘের পুন হয়ে যেত। এই স্যালাইন আনছো?
ও ওই যে ম্যাগ, এই যে বিশাল বিশাল পাহাড়
এই স্যালাইন আনছো কেউ?
তারপরে এরকম পাহাড়ি রাস্তায় প্রায় 40 থেকে 45 মিনিট তারা স্থানীয়রা, আর আমাদের আরও বেশি লাগবে 1 থেকে 1.5 ঘন্টা। তো এভাবে হাঁটার পর আমরা এরকম সুন্দর সুন্দর ভিউ, মানে পাহাড়ে যেরকম হয় আর কি। তবে রাস্তা আছে সাইড দিয়ে, একটু রিস্কও আছে যদি পড়ে যায়, তবে সমস্যা না অতটা। তো আমরা এখন কাছাকাছি এসে পড়েছি ঝর্ণার, প্রায় অর্ধেকের বেশি এসে পড়েছি। ঝর্ণার শব্দ শুনতে পাচ্ছি। রাস্তাগুলো একটু অ্যাডভেঞ্চার ভালোই। লাংলক খুব দূরের ঝর্ণা না, আর সবাই চাইলে একটু আসতে পারে, কারণ 1 ঘন্টা হাঁটা কোনো ব্যাপার না। তারপরে আমরা লাংলকের কাছাকাছি চলে।
নিচ দিয়ে আসছে, কিন্তু ওর জন্য চিন্তা, আমারটার জন্য চিন্তা, এই যে আমারটার জন্য চিন্তা।
এই যে সামনে আমাদের সামনে একটা পকেট মার আছে, এই পকেট মার ভিডিও
হয় ভিডিও নষ্ট করছে। তো এই যে আমরা তো
আমাদের পকেট মারটা
এদিক দিয়ে আমরা চলে যাবো। বন্ধু আসলে রাস্তা কিন্তু আমাদের এটা 40 মিনিটেরই, কিন্তু আমাদের সময় লাগতেছে।
আমাকে সময় লাগতেছে আমরা রিল্যাক্সে যাচ্ছি তো, এই জন্য সময় লাগতেছে।
হ্যাঁ, কারণ ওই পাহাড়টা উঠে আসা। বন্ধু এই পাশে একটা জন আছে, ওইটা তো আমরা এইটা তো আমরা দেখি নাই। দেখো এইটা দেখো
কি আর এটাই তো, এটা
আরে না,
না, এটাই।
একটাই তো।
ও এদিকে আমার শব্দ হইতাছে এদিকে। তো আমরা চলে আসলাম বাংলাদেশের সবচেয়ে উঁচু ঝর্ণা লাংলক, বান্দরবানের এক নৈসর্গিক সৌন্দর্য। এই যে আমাদের এই সিঁড়ি বেয়ে উঠতে হবে উপরে।
আল্লাহ কাম সারছে।
তো চলুন এখানে।
তো ওই চঙ্গ বেয়ে উপরে উঠবো, কারণ উপর থেকে ছবি এবং ভিডিও নিব, ওইখান থেকে ভিউটা অসাধারণ। তবে চঙ্গ বেয়ে ওঠাও কিন্তু একটু রিক্সি আছে, পিছলা আছে। তো এইখানে আসার পর আসলে শীতল ঝর্ণার শীতল হাওয়া পাওয়ার পর সব কিছু ভুলে গেছি। দেখুন কি সুন্দর, এটাই বাংলাদেশের সর্বোচ্চ উঁচু ঝর্ণা। এটা দূর থেকে দেখার, এইখানে কিন্তু শীতল হাওয়া পাওয়া যাচ্ছে। তো যারা এখন এই ঝর্ণায় আসেন নাই তারা কিন্তু আসতে পারেন, ঘুরে যেতে পারেন। সেই বান্দরবন থানচির গহীনে লুকানো লাংলক ঝর্ণা একমাত্র বাংলাদেশের প্রায় 395 ফিট উঁচু এই ঝর্ণাটা। ঝর্ণায় এসে আসলে গোসল না করলে ফিল পাওয়া যায় না, এই জন্য কাছে গিয়েছিলাম, কিন্তু যাওয়ার পরে এত শীত লাগছে আর গোসল করার মতো ফিলিংস আসে নাই। তবে অনেক সুন্দর শীতল হাওয়ায় পুরো শরীর আমাদের মন ভরে দিয়েছে। তো যারা ভিডিওটি দেখছেন একটু লাইক কমেন্ট করে পাশে থাকবেন। ধন্যবাদ সবাইকে।